এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. বাড়ি থেকে চুরি যাওয়া সোনা উদ্ধার করল পুলিশ। সম্প্রতি কিছুদিন আগে নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত পরাঝাড় এলাকার বাসিন্দা দীপালি ঘোষের বাড়িতে চুরির ঘটনা ঘটে। চুরি যায় স্বর্ণালঙ্কার সহ নগদ কিছু টাকা পয়সা। ঘটনার পরপরই নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে বাড়ির মালিক দীপালি ঘোষ। ঘটনার তদন্তে নেমে এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ জাহিদুল আলী নামে এক যুবককে গ্রেপ্তার করে। জাহিদুলের বাড়ি ফুলবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের কামরাঙ্গাগুড়ি এলাকায়। তাকে জিজ্ঞাসাবাদের পর তার থেকে উদ্ধার হয় চুরি যাওয়া 10 গ্রাম সোনা। জানা গেছে, চুরি করা সোনার অলংকারগুলি গড়িয়ে বিক্রির চেষ্টা করছিল অভিযুক্ত যুবক। ধৃতকে জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয়েছে। অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।